Har Har Mahadev, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। বৃষ রাশির জন্য দু হাজার পঁচিশ খুশির চমক কী আছে আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই আপনাদের সবাইকে বলি thank you so much আমার সুস্থতা কামনা করার জন্য, প্রে করার জন্য, আমাকে এত ব্লেসিং পাঠানোর জন্য আর অপেক্ষা করার জন্য এই ভিডিওর মানে যে কবে আসবে কী বৃত্তান্ত। আমি লেট করে ফেললাম আমার শারীরিক অসুস্থতার জন্য, তার জন্য I am really sorry. But আসুন দেখে নেওয়া যাক কী আছে আপনাদের জন্য। বছরটা প্রথমেই বলি, নতুন কোনো আইডিয়া আনছে। সরি, পাশের নয়েজকে ইগনোর করবেন, আমি তো নেচারের মধ্যে থেকেই করি, তো আপনারা বুঝতেই পারছেন। তো প্রথমেই বলি, নতুন কোনো আইডিয়া এমন আসছে আপনাদের কাছে এবছর, এবছর আনছে ইনফ্যাক্ট এমন কোনো সুযোগ যে আপনাদের একটা উপহার দেবে। উপহার মিন্স যে পথ এতদিন আপনারা নক নক করেই চলেছিলেন ডোরটাকে, বাট ওই ডোর ওপেন হয়নি কোনো কারণবশত। যে পথ এতদিন বাধাবিঘ্নের মধ্যে দিয়ে আপনারা এগিয়ে যাচ্ছিলেন, কোনোভাবে দরজা ওপেন হচ্ছিল না, সৌভাগ্যের দরজা, এই বছর আপনাদের সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। বলাই বাহুল্য, আর্থিক দিক দিয়ে বা কোনো রকমভাবে সুনাম যশ খ্যাতির দিক দিয়ে বা I am really sorry, but হ্যাঁ এমনই কোনো রকমভাবে যে অ্যাটেনশান নিয়ে নেওয়ার মতো কোনো রকম ঘটনা আপনার লাইফে ঘটতে পারে, যে খুব জোর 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 ডোরটাকে নক করবে, হর্ন দেবে যে প্লিজ ডোরটা ওপেন করুন, আপনার সৌভাগ্যের দরজা ওপেন করুন, চাবিকাঠি আমার হাতে আপনি নিন, নিয়ে ডোরটাকে ওপেন করুন, কারণ আপনাদের জন্য এই বছরটা একটা বড় বিগ হিউজ সুযোগ আনছে। সে সুযোগটা কি পড়াশোনার দিক দিয়ে হতে পারে, যে আপনারা কোথাও বাইরে গিয়ে মানে যেখানে যে স্থানে রয়েছেন সেই জন্মস্থান থেকে আপনারা অন্য কোনো জায়গায় গিয়ে আপনারা, হ্যাঁ একটু হয়তো অ্যাডজাস্ট করতে প্রবলেম হবে, একটু বাধাবিঘ্ন আসবে, অবশ্যই আসবে। বড় কোনো কাজ করতে গেলে, বড় কোনো লক্ষ্য পূরণ করতে গেলে বাধাবিঘ্ন তো আছেই। তার জন্য আপনারা ওম বিঘ্নেশ্বরায় নমঃ এই মন্ত্র জপ করবেন, যাতে আপনাদের শরীরও ভালো থাকে, আপনাদের বাধাবিঘ্নও কাটে। তো আপনারা পড়াশোনার জন্য কোনো দূর স্থানে গিয়ে আপনারা সেটেল হতে পারেন। এবছরে কোনো দূর দূর স্থানে আপনাদের ভ্রমণ যোগও আছে, যেটা আপনাদের অনেক বছরের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছা এই বছরে সম্পূর্ণ হওয়ার যোগ পুরোপুরিভাবে আছে। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য সৌভাগ্যের চাকা আপনাদের হয়ে ঘুরবে। তো কোনো কেউ স্টুপিড বিহেভ কিছু করলে আপনারা কান দেবেন না। নতুন কোনো আইডিয়া আসতে পারে যে বিজনেসে কীভাবে রাইজ করবো কিংবা বিজনেস কীভাবে করব। আপনাদের কোনো রকমভাবে বড় কোনো হিউজ কোনো যেটা অপ্রত্যাশিত এমন কোনো স্বপ্ন আপনাদের এবছরে পূর্ণ হতে পারে। আর সবচেয়ে বড় কথা বলছি, মনেতে একটা আকু মানে কি ওয়ার্ড ইউজ করব, আমার ওয়ার্ডই হারিয়ে যাচ্ছে, মানে একটা অতুলনীয়, অপূর্ব, অসাধারণ এমন কোনো মনের জোর আপনারা পাবেন এবছরে। যে কাজ করতে সবাই ভয় পায়, পিছন পিছু পা হটে, সেই কাজ আপনি একদমই পিছু পা হবেন না, করবেনই করবেন। আর সেই লক্ষ্য আপনার পূরণ হবেই হবে। আপনার মানসিক শান্তি তার ফলে আপনারা পাবেন, আপনাদের বিজনেসে রাইজ করতে পারবেন, পড়াশোনায় একটা এক্সাম ভালো রকমভাবে নাম্বার মার্কস আনতে পারবেন, বলাই বাহুল্য কোনো ইন্টারভিউ ক্র্যাক করতে পারেন, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে। হ্যাঁ, একটু চ্যালেঞ্জ হয়তো থাকবে, বাট খুশির চমক কিন্তু আপনাদের জন্যেই রয়েছে। উলফ ম্যাজিক বিগিনস নাও কিংবা পিকক ম্যাজিক বিগিনস নাও কিংবা এলিফ্যান্ট ম্যাজিক বিগিনস নাও কিংবা ইউনিকর্ন ম্যাজিক বিগিনস নাও, এই ফিশ ম্যাজিক বিগিনস নাও, এই মন্ত্রগুলো আপনারা এক এক করে করে বছরে অন্তত এক মাস করে করে এই মন্ত্র আপনারা জপ করতে পারেন, কিংবা একুশ বার করে একুশ দিন আপনারা এই মন্ত্র জপ করতে পারেন। আপনাদের স্বপ্নের মাধ্যমে আপনাদের এমন কোনোভাবে কিছু বলে যাবে, হয়তো আপনার পার্টনারই এমন কোনো কথা বলে গেল যেটা আপনাদের জন্য খুব লাভবান হবে। ভালোবাসার সম্পর্ক একটা আলাদাই মাত্রায় নিয়ে যাচ্ছে। যারা লাভ লাইফে আছেন তাদের ভালোবাসার সম্পর্ক এক লেভেল আপ হচ্ছে। হয়তো এই ভ্যালেন্টাইন্স কোনো রকমভাবে আপনাদের কোনো বড় কিছু গুড নিউজ আনতে পারে আপনাদের জীবনে। আপনাদের স্বপ্নের মাধ্যমে আপনারা অনেক কিছু প্রশ্নের জবাব খুঁজে পেয়ে যাবেন। যারা অলরেডি সিঙ্গেল আছেন আপনাদের লাইফে ভালো করে শুনবেন, আপনাদের লাইফে কোনো ভালো সম্বন্ধ আসছে, ইয়া তো আপনাদের পার্টনার আপনাদের লাইফে এন্টার করছে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসেতে তাই বলছি, যখন রিডিংটা আসবে আপনাদের জন্য খুব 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 ইম্পর্টেন্ট হবে, অবশ্যই শুনবেন আপনারা। বাট কোনো স্টুপিড বিহেভ করা এমন কোনো বিহেভিয়ার, এমন কোনো মানুষ পার্সন থেকে আপনারা দূরে থাকুন, তাতে আপনাদের মানসিক শান্তিও থাকবে, আপনাদের শরীরও ভালো থাকবে। আর শরীরটা একটু হলেও এবছরে ভোগান্তি আছে, তাই যতটা পারবেন যতটা পারবেন রুডলি কারোর সাথে কোনো কথা বলবেন না, পুণ্য কাজ করবেন, দান ধ্যান এমন কোনো কাজ করবেন। আর যদি কেউ এরম কোনো স্টুপিড কাজ করে ফেলে তাকে ইগনোর করবেন বা ফরগিভ করবেন, ক্ষমা করবেন। তার পরিপ্রেক্ষিতে আপনি কোনো রকমভাবে বোকামি করে বসবেন না। টাকা কোথায় ইনভেস্ট করবেন না করবেন সেটা রিচেক করে করে কাজ করবেন, কারণ আপনার ইউনিক আইডিয়া কখন কোনভাবে টাকা কোথায় মানে লাগাতে হবে সেটা তিনবার রিচেক করার পর, তিন দিন মানে যাওয়ার পর আপনারা ঠিক সঠিক সিদ্ধান্ত আর ঠিক জায়গা ঠিকভাবে ইনভেস্ট করতে আপনারা পারবেন। আপনাদের শরীর স্বাস্থ্য এবছরে খুব একটা ভোগান্তি তেমন নেই, তবে আগের বছরে যেভাবে ভুগেছেন তার তুলনায় এবছরটা বেটার আছে, এইটুকু বলতে পারি আমি আপনাদের। গণেশজির পুজো করা খুব ভালো হবে, আমি আগেই বললাম ওম বিঘ্নেশ্বরায় নমঃ এই মন্ত্র জপ করবেন। তার সাথে সাথে অবশ্যই মাছদের খাওয়াবেন, মাছের খাওয়ানো ভালো হবে।